আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের যেই ইনকামটা আছে, অর্থাৎ যারা আমরা জব করি সার্ভিস হোল্ডার, তাদের যে ইনকামটা আছে সেই ইনকামের আপনি কত টাকা ট্যাক্স দিবেন, যেই আপনার ইনকাম ট্যাক্সেবল ইনকাম কত বা ট্যাক্সের ফিগার কত দাঁড়াবে আপনার, এই যে হিসাবটা এটা কিভাবে করবেন microsoft excel এ আমরা A to Z দেখব। এবং এই ফাইলটি যে আজকে যে আমরা যে কাজটি করব এই ফাইলটিও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এই ফাইলটি আপনি কিভাবে পাবেন সেটা কিন্তু জানার জন্য আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনি জানবেন না যে কিভাবে এই ফাইলটি পাবেন। তো আমরা যদি একটু দেখি যে আসলে ফাইলটা কেমন এবং আমরা যে কাজটি শিখতে যাচ্ছি সেটা কি শিখতে যাচ্ছি এবং কি দেখাবো আপনাদেরকে। আমি এখানে আমার নিজের নাম দিয়েই আমার নিজের একটা পদবি আমি এখানে কাল্পনিক পদবি দিয়েছি, ডিপার্টমেন্ট দিয়েছি এবং আমার গ্রোস স্যালারি ধরুন আমি 1 লাখ টাকা ধরেছি এবং এই স্যালারিটার যে ডিটেলসটা আছে সেটা আমি এখানে উল্লেখ করেছি। তারপরে আমি আলাদা শিটে এটাকে কি করছি, এটাকে যেই ট্যাক্স বের করার জন্য যেই নিয়ম কানুনগুলো আছে সেইগুলো আমি ফরম্যাট আকারে এখানে উপস্থাপন করেছি। এখন দেখুন এইখানটায় আমার যেহেতু গ্রোস স্যালারি আমি এখানে ধরেছি 1 লাখ টাকা, তাহলে আমি যদি এখানে আসি বর্তমান যেই নিয়ম আছে সেই নিয়মে আমার যে ট্যাক্সেবল যেই অ্যামাউন্টটা সেটা কত সেটা আমি দেখতে পারতেছি যে 21,500 টাকা আমার এখানে আসতেছে এবং মান্থলি আমাকে ট্যাক্স পে করতে হবে 1792 টাকা। এবং এইটারও কিন্তু নিয়ম কানুন আছে। নিয়ম কানুনগুলো আপনার বেলায় আমার যাদের 1 লাখ টাকা স্যালারি তাদের যে এটাই হবে সেটা কিন্তু না, কারণ এখানে কিছু জিনিস আছে যেটা আপনার বাদ যাবে, যেটা আপনার অ্যাড হবে। এই টোটাল বিষয়গুলো আপনি বুঝতে পারবেন যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বেশি কথা না বলে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। পার্ট বাই পার্ট আমরা এটা করা দেখি, তাহলে আমাদের জন্য এটা সুবিধা হবে। তো আমি যে কাজটি এখানে করতেছি, আমি Ctrl N দিয়ে microsoft excel এ নতুন একটি ফাইল ওপেন করলাম। তো আমরা কাজটা শুরু করতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা যে কাজটি করব, এইখানটায় আমি যে B2 sell আছে এই জায়গাটায় আমার যে স্টাফ আছে তার ডিটেলসটা আমি একটু উল্লেখ করতে চাচ্ছি। এজন্য আমি এখানে যেটা আছে যে ধরুন আমি এইটাকে কপি করে এখানে নিয়ে আসলাম। এটা খুবই সিম্পল প্রসেস, আমরা জানি। এখানে আপনার এমপ্লয়ি আইডি, নেম, পদবি, ডিপার্টমেন্ট, গ্রোস স্যালারি এগুলো লিখলেন, মানে আপনি যে স্যালারিটা পাচ্ছেন কোম্পানি থেকে সেটা আপনি লিখলেন। আমি এখানে বের করব হলো, আমি কাল্পনিক নাম দিয়েছি তানভীর রহমান, তার এই ডিটেলসটা বের করব। এরপরে আমরা যে পার্টটি করব এখানে আমি এটাকেই কপি করে এখানে নিয়ে আসতেছি। দেখুন এই জায়গাটায় যেভাবে করেছি একটু আপনাদের এখন ডিটেলস দেখাই। যে আমরা একটা টেবিল তৈরি করেছি, সেই টেবিলে কি করেছি, পার্টিকুলার অর্থাৎ এই যে আমার গ্রোস স্যালারি 1 লাখ টাকা, এখান থেকে বেসিক স্যালারি কত পার্সেন্ট, হাউস রেন্ট, মেডিকেল, তারপর আদার্স যদি কিছু থাকে সেটা কত পার্সেন্ট আমার এটা কিন্তু এখানে উল্লেখ করেছি। যেমন আমার এই স্যালারিটির বেসিক হলো 50%, হাউস রেন্ট হলো 30 এবং বাকি যে দুটা পার্ট আছে আমি এখানে 10 10 করে উল্লেখ করেছি। যদি আরও কিছু থাকে সেটা আপনি এখানে উল্লেখ করে নেবেন। এবং এই জায়গাটায় এখন এটাকে আমরা আবার সূত্র দিয়ে বের করে ফেলছি। কিভাবে বের করছি দেখুন, যেহেতু এটাকে আমি ডাইনামিক করব, আমি যে কাজটি করেছি পার্সেন্ট তো এখানে উল্লেখ করা আছে অলরেডি, এই জায়গাটায় এসে ইকুয়াল টাইপ করেছি এবং এই যে আমাদের গ্রোস স্যালারি এটাকে সিলেক্ট করে এটাকে আবার ফাংশন কি F4 button দিয়ে এটাকে লক করে দিয়েছি এবং তারপরে মাল্টিপ্লাই দিয়েছি এইখানে যে পার্সেন্ট আছে এটার সাথে এবং তারপরে এন্টার দিয়েছি। এখন আমি এটাকে ফিল ডাউন করে নিচে নামিয়ে দিলাম। হলো কি দেখুন, এখানে যখন আমি আবার সাম ফাংশন ব্যবহার করলাম আমি কিন্তু পেয়ে গেলাম যে আমার গ্রোস স্যালারি এবং এটার সাথে কিন্তু এটা মিলে গেছে। তো এই জায়গাটায় কেন অ্যাবসোলেট করলাম, কারণ এই যে ভ্যালুটা, এই ভ্যালুটার সাথেই তো আমি প্রত্যেকটার যেই পার্সেন্টটা এটাই তো আমি গুণ করবো, তাই না? মানে পার্সেন্টটা আমি ভ্যালুটা বের করব। এই জন্য আমি যেটা করেছি যে এই যে রেফারেন্সটা আছে এই রেফারেন্সটাকে অ্যাবসোলেট করে দিছি। এই কারণে হলো কি যে দেখুন প্রত্যেকটা সেলেই কিন্তু আমার ওই C6 যেই ভ্যালুটা থাকবে ওখানে সেটাই আসবে। যদি আমি এখন এখানে 1,20,000 টাকা দিই, ধরুন আমি এখন 1,20,000 দিলাম গ্রোস স্যালারি, এন্টার দিলাম, আমার এখানে কিন্তু দেখুন এটা ডাইনামিকভাবে চেঞ্জ হয়ে গেল। ওকে, এর পরবর্তীতে যে কাজটি আমরা এখন করব, আমি আলাদা একটা শিট নিলাম। এই শিটে এসে এখন আমরা যেটা করব, আমরা উপরে একটা হেডিং বা টাইটেল আপনি লিখতে পারেন, প্রয়োজন হলে, না হলে না। যেমন আমরা এখানটায় যেটা করেছি, এখানটায় দেখুন আমি একটা টাইটেল দিয়ে দিয়েছি যে calculation of income tax of salary. তো আমি এটাকে কপি করি, কপি করে আমি এখানে আনলাম, কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করলাম। তো এটা আসলে স্বাভাবিকভাবে যেমন থাকবে আপনি যখন লিখবেন, লেখার পরে এটাকে আপনি কতটুকুনের ভিতরে এই ফরম্যাটটা রাখবেন। ধরুন আমি রাখবো হলো যে এই এ থেকে ডি কলাম পর্যন্ত, তো এতটুকুন সিলেক্ট করে আমি মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম, ডান। এখন আমরা নিচের পার্টে যদি আসি, এর পরের পার্টে আমরা যেটা করেছিলাম যে একটা টেবিল তৈরি করেছি, সেই টেবিলটা কি কি, আমি এই টেবিলটা কি, ধরুন আমি উপরের যে হেডার আছে হেডারটাকে জাস্ট কপি করে এখানে এনে আমি কন্ট্রোল ভি দিয়ে দিলাম এবং আমি এটাকে অবশ্যই অটো ফিট করে নিচ্ছি। ওকে, এখানটায় আমরা যেই যেই পার্টগুলো উল্লেখ করেছি, একটা হলো পার্টিকুলার্স, একটা হলো মান্থলি পেমেন্ট, আরেকটা হলো মাল্টিপ্লায়ার, আরেকটা হলো ইয়ারলি ট্যাক্সেবল ইনকাম। আসলে এই পার্টিকুলারটা কি যদি আমরা একটু দেখি, পার্টিকুলারটা হলো এইখানটায় আমাদের যে ডিটেলসটা আছে, যে পার্টিকুলার এইটা আমরা এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা এখানে এসে কন্ট্রোল ভি দিলাম। ওকে ডান, এটাকে আমি একটু অটো ফিট করে দিই। এখন মান্থলি অ্যামাউন্ট, এই মান্থলি অ্যামাউন্টটা কোথা থেকে আসতেছে, আমরা ইকুয়াল টাইপ করে এইখানে যে ভ্যালুটা আছে এই যে এই ভ্যালুটা এইখান থেকে কিন্তু স্টার্ট হচ্ছে, এটাকে সিলেক্ট করে এন্টার দিলাম। তাহলে হলো কি ওইটার সাথে কিন্তু এটা লিঙ্ক হয়ে থাকলো, ডাইনামিক হবে। এখন আমরা এটাকে নামিয়ে দিলাম। এবার কথা হলো এইখানটায় যে বেসিক স্যালারিটা বা এই যে হাউস রেন্ট আপনি যে পাচ্ছেন, আমরা তো ইয়ারলি ট্যাক্সেবল ইনকামটা বের করবো, তাই না? তা এটা তো আপনি 12 মাস ধরে পাবেন, তাই না? 12 মাস পাচ্ছেন আপনি। তো কত মাসের সাথে এটা গুণ হবে? তো আমরা এখানে 12 দিয়ে দিলাম। আমরা এখানে প্রত্যেকটার সাথেই 12 মাস হবে, তো আমরা এখানে সব জায়গায় 12টা নামিয়ে দিলাম। এরপরে হলো যে আমাদের বোনাস পার্টটা কিন্তু থাকে, আপনি যেই আপনার ইয়ারলি ট্যাক্সেবল ইনকাম এখানে বোনাসটা উল্লেখ থাকে। এখন বোনাসটা কিন্তু আমরা পাই কিসের? আমাদের যে বেসিক স্যালারি থাকে তার দুইটা বোনাস কিন্তু আমরা পাই। আপনি অন্য কোনো পার্টে যদি পান, তো অনেক প্রতিষ্ঠান আছে তিনটা দেয়, অন্য অন্য ফেস্টিভ্যালের জন্য আসলে তিনটা দেয়, তখন আপনারা এটা উল্লেখ করতে পারেন। তা আমি যেটা করলাম, এখান থেকে যে বোনাস আছে বোনাসটাকে আমি এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে এসে বোনাসটা আমরা পাচ্ছি কত? আমরা যেই আমাদের যে বেসিক স্যালারি আছে এটা দুটা পাচ্ছি, তাই না? তো এখানে এসে আমি ইকুয়াল টাইপ করলাম এবং এই যে বেসিক আছে এই বেসিকটাকে আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে হলো যে এটা আমরা কয়টা পাচ্ছি, এটা কিন্তু আমরা বছরে দুইটা পাচ্ছি, তাহলে আমরা এখানে 2 টাইপ করে দিলাম। এখন আমরা যেটা করব যে এইখানটায় আমরা সূত্র ব্যবহার করব, ইকুয়াল আমাদের যে মান্থলি ইনকাম মাল্টিপ্লাই আমাদের যেই এই কত মাসের সাথে আপনি এটা গুণ করবেন সেটা দিলাম এবং এন্টার দিয়ে নিচে নামিয়ে দিলাম। তারপরে আমরা এটাকে ফিল ডাউন করে নিচে নামিয়ে দিলাম। এখন হলো কি, এটাকে আপনি যদি টেবিল ফরম্যাট করতে চান, তো আমি এই টেবিলটা এখানে একটু পরেই করতেছি, কারণ এখানে নিচে আমাদের এখন টোটাল পার্টটা বের করতে হবে। তাহলে আমরা টোটালটা কিভাবে বের করব, যে টোটাল আসলে কি লিখলে ভালো হয়। যেমন আমি এখানে লিখেছি total income from employment, okay, মানে আমি এই জায়গাটায় জাস্ট এখানেই এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এটা আপনি যখন লিখবেন নর্মাল এমন থাকবে, সেল স্টাইল থেকে একটা ফরম্যাটিং নিয়ে নেবেন। আমি এই ফরম্যাটিংটি নিয়েছিলাম এবং তারপরে মার্জ অ্যান্ড সেন্টার করে দিয়েছি এবং লেফট অ্যালাইনমেন্ট করে দিয়েছি। এখন এইখানটায় আমরা যেটা করব, সাম ফাংশন ইউজ করব এবং এই যে টোটাল ভ্যালুটা এটাকে আমরা সামের মাধ্যমে নিয়ে আসলাম। এখন এটাকে আমি আবার একটু সেল স্টাইল থেকে একটু ফিল কালার করে দিই এবং বোল্ড করে দিলাম, ডান। এবার হলো কি, এটাকে আমরা একটু ফরম্যাটিং করি। তাহলে এটা সিলেক্ট করে বর্ডার থেকে প্রথমে, যেহেতু আমার আগে বর্ডার ছিল, নো বর্ডার করে দিলাম। এই যে বর্ডার পার্ট আছে এখান থেকে আমি মোর বর্ডারে গিয়ে আমি এই যে বর্ডার্স থেকে আমি যেটা চাচ্ছি যে কলাম বর্ডার দেবো, তাহলে এই নিচের পার্টগুলো আমি সিলেক্ট করে ওকে করে দিলাম। দেখুন আমার কিন্তু কলাম বর্ডার হয়ে গেল, ডান। এরপরে যে পার্টটি আমাদের থাকবে সেটা যদি আমরা একটু দেখি যে লেস, যে আমাদের যে এই ইনকামটা টোটাল এই ইনকামের উপরেই কিন্তু আমাদের হিসাবটা হবে না। যেমন এই যে আমার যে টোটাল যে ট্যাক্সেবল যে ইনকামটা থাকবে, এই ইনকাম থেকে সরকারের কিন্তু একটা সিলেক্টিভ ভ্যালু থাকে, ওই ভ্যালুটা কিন্তু ইয়ারলি ট্যাক্সেবল ইনকাম থেকে বাদ দিতে হবে। তবে এখানেও আবার একটা রুলস আছে। রুলসটা কি, যে এটা তো কিভাবে বাদ হবে, এই জন্য আমরা একটা ফরম্যাটটা আগে একটু দাঁড় করাই। আমি যে কাজটি করতেছি এখানে আমি এইখান থেকে এই ফরম্যাটটি একটু নিয়ে আসি, এটাকে আমি কপি করে এখানে জাস্ট দিয়ে দিচ্ছি। আপনারা এটা সিম্পল বিষয়, জাস্ট লিখবেন, মার্জ অ্যান্ড সেন্টার করে সেল স্টাইল থেকে ফিল কালার দিয়ে দেবেন। তো যেহেতু টিউটোরিয়াল বড় হয়ে যাবে এই জন্য আমি করতেছি কি জাস্ট একটু কপি পেস্ট করে বুঝিয়ে দিচ্ছি। আর ফরম্যাটটা তো আপনাদের কাছে আমি দিয়ে দিব, এটা কিভাবে পাবেন সেটা কিন্তু ভিডিওর শেষে বলবো, এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ওকে, আমরা এখানে এটাকে টাইটেল হিসেবে ইউজ করতেছি। এখন যেটা এখানে যে পার্টটি আছে এই পার্ট হলো, আমরা এই দুটা পার্টকে একটু নিয়ে আসি, এই দুটাকে এই জায়গাটায় যেটা হচ্ছে যে একটু ডানে আসি বা এটাকে একটু অটোফিট করে দিই। তো আমাদের এইখানে যে টোটাল ইনকামটা, এখান থেকে কিন্তু আমাদের এমপ্লয়মেন্ট ইনকাম যেটা, এইটা আমাদের 3 ভাগের 1 ভাগ হবে। যেমন আমি এখানে ইকুয়াল দিলাম এবং তারপরে এই স্যালারিটা, এই যে এইখানে যে ভ্যালুটা আসবে এটা ভাগ দিয়ে দিলাম 3। ওকে, ডান। আমরা দেখতে পারতেছি এখানে আমাদের 5,20,000 টাকা আসলো। ওকে, এখন হলো কি আপনার এই 5,20,000 টাকাই কিন্তু এখান থেকে বাদ যাবে না, মানে এই ফিগার, এই ভ্যালুটাই কিন্তু আমাদের ট্যাক্সেবল ইনকাম না কিন্তু। হ্যাঁ, এখানে আবার অনেক কিছু বাদ যাচ্ছে দেখুন। তো যেই রুলসটা সরকার আবার করছে কি, বাংলাদেশের সরকার এখানে আবার 4.5 লাখ টাকা কিন্তু আপনার একটা সিলেক্টিভ ফিগার দিয়ে দেয়, যে ধরুন আপনার ইনকাম হলো 8 লাখ টাকা। এখন এখানে যদি 8 লাখ টাকা হয়, যেমন আমি যদি এই জায়গাটায় যাই, এখানে গিয়ে ধরুন আমি আমার ইনকাম দিলাম হলো 80,000 টাকা, 80,000 টাকা যদি দিই এবং এখানে যদি যাই, এখানে কিন্তু 10,04,000 হচ্ছে। এখন যেটা হচ্ছে আমাদের যে এমপ্লয়মেন্ট ইনকাম 3 ভাগের 1 ভাগ যদি আমরা করি তাহলে হয় কত, 3,46,000, এই ভ্যালুটা হচ্ছে। আচ্ছা, আমরা এটার আগে একটু রাউন্ড ফাংশন ব্যবহার করে দিব, ROUND round ব্যবহার করে দিব এবং রাউন্ড ব্যবহার করে লাস্টে এসে আমরা কমা দিয়ে ডিজিট 0 দিয়ে দিই এবং এন্টার দিলাম। তাহলে হলো কি এটা আমার রাউন্ড ফিগারে চলে আসলো। এইখানটায় আবার রুলস আছে যে এই যে আমাদের যে টোটাল ইনকাম, এটা থেকে কিন্তু কোনটা বাদ যাবে, কারণ সরকার তো একটা সিলেক্টিভ ভ্যালু দিয়ে দিছে। আবার আপনার যেই স্যালারিটা আপনি যেটা পাচ্ছেন, সরি আপনার যে ইনকামটা আপনি হচ্ছে, সেখান থেকে তো আবার 3 ভাগের 1 ভাগে এই ভ্যালুটা দাঁড়াচ্ছে। মূলত হলো কি এই যে দুইটা ভ্যালু থাকবে, এই দুই ভ্যালু থেকে লেস অর্থাৎ কম যে ভ্যালুটা থাকবে সেটি কিন্তু মাইনাস হবে। তো আমাদের এখান থেকে কিন্তু লোয়েস্ট অনটা বাদ যাবে। তো লোয়েস্ট কোনটা, তা আমরা এখানে ইকুয়াল টাইপ করে যেটা করব যে আমি এখানে মিন ফাংশনটা ব্যবহার করতেছি। মিন ফাংশনটা ব্যবহার করে আমরা যেটা করব যে এই দুটাকে সিলেক্ট করলাম, এন্টার দিলাম, তাহলে আমাদের লোয়েস্ট ভ্যালু কোনটা সেটা কিন্তু চলে আসলো। এখন যদি আমার ইনকাম অর্থাৎ আমার স্যালারি যদি হয় 1,20,000 টাকা, আমি এখানে 1,20,000 দিলাম এবং এখানে যদি আসি তখন কিন্তু সর্বনিম্ন যেটা সেইটা অর্থাৎ এই যে এই সিলেক্টিভ যে ভ্যালুটা এটা কিন্তু এখান থেকে বাদ যাবে। ওকে, তো এরপরে আমরা যে কাজটি করব, আমাদের এখানে যেই এইটাকে আমরা একটু সিলেক্ট করে কপি করে নিয়ে আসি, এখানটায় জাস্ট আমি পেস্ট করে দিলাম। এখন হলো কি দেখুন এখানটায় আপনার টোটাল ট্যাক্সেবল ইনকামটা কিন্তু এখন বের হয়ে যাবে। কিভাবে বের হয়ে যাবে? ইকুয়াল আমরা যেটা করব, আমাদের যে ইনকাম ছিল সেই ইনকাম মাইনাস হবে এই যে এই দুটার যে লোয়েস্টটা সেটা সিলেক্ট করে এন্টার দিলাম, তাহলে আমাদের কত হলো 11,10,000 টাকা কিন্তু total taxable income for employment. Okay, এরপরে হলো যে আমাদের যে ধাপটা, ট্যাক্সের যে ধাপ, সরকার যে ধাপটা নির্ধারণ করে দিছে 2024 এবং 25-এর যে ট্যাক্সের যে ধাপটা আছে, এইটা আসলে কি? এইটার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যদি আমরা যাই, কর ধাপ, আমি যদি এখানে 2024 এবং 2025 লিখে এন্টার দিই, তাহলে দেখুন আয়কর নির্দেশিকা এখানে কিন্তু চলে আসবে। আমরা প্রথমটা ক্লিক করেছি এবং এইটা হলো আমাদের যে আয়কর পরিগণনার নিয়ম যেটা, সেইটা কিন্তু এখানে দেওয়া আছে যে প্রথম 3.5 লাখ টাকার পর্যন্ত মোট আয়ের উপরে 0, মানে আপনাকে দিতে হবে না, পরবর্তী 1 লাখের উপরে 5%, তারপরে 4 লাখের উপরে 10%, এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে এখানে উল্লেখ করে দিয়েছে। এবং আমরা মহিলাদের ক্ষেত্রে যারা আছে, মহিলা এবং যাদের বয়স 65 বছরের উপরে চলে গেছে তাদের কিন্তু 4 লাখ থেকে শুরু হবে। তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য কিন্তু তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধী যারা আছে তাদের 4,75,000। এবং এই যে ফাইলটি আছে এটা আমি যেভাবে দেখালাম এই ফাইলটি আপনারা সেভাবে দেখে কিন্তু আয়কর যে পরিগণনার নিয়ম সেটা কিন্তু আপনারা এখানে খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। তো আমরা আবার Excel-এ চলে যাই। আমরা এখানে যেটা করেছি যদি একটু দেখি, আমি এখানে এই ফরম্যাটটা এইভাবে দাঁড় করিয়েছি। এখন এই ফরম্যাটটা কিভাবে দাঁড় করলাম সেটা একটু আপনাদের জাস্ট দেখাতে চাচ্ছি। এখানটায় যদি আমি এটাকে কপি পেস্ট করি, ধরুন এগুলো আমার কিছুই নেই, আমি এগুলো সব ডিলিট করে দিলাম। ওকে ডান। আমরা এখানে যে প্রথমে টাইটেলটা দিয়েছি ট্যাক্স লায়াবিলিটি ক্যালকুলেশন, এটা আমরা দিয়েছি এবং তারপরে ডেসক্রিপশন, এমপ্লয়ি এবং রেট এবং ট্যাক্স অ্যামাউন্টে দিয়েছি। তো যেহেতু আমি ধরুন তানভীর রহমান একজন পুরুষ, আমরা এটাকে হিসাব করতেছি ফার্স্ট 3,50,000 টাকা দিয়ে। এখানে ফার্স্ট 3,50,000 লিখেছি এবং এই যে ফার্স্ট 3,50,000, এক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে যে আমি এখানে জাস্ট ভ্যালুটা একটু দিয়ে দিচ্ছি, নর্মালভাবে টাইপ করে দিচ্ছি ভ্যালুটা 3,50,000। তারপরে হলো কি, এটা কিভাবে হিসাব করবেন, এই হিসাবটা হবে আপনার এই যে ট্যাক্সেবল ইনকাম কত, এখানে কিন্তু 1,11,000 মানে 11,10,000 আছে কিন্তু, তাই না? তো আমরা এই জায়গাটায় এই যে নিচে এই সেলটায় আমরা একটা সাম ফাংশন ইউজ করব। সাম ফাংশন ইউজ করে এই রেঞ্জটাকে সিলেক্ট করে নেব, নিয়ে এন্টার দিলাম। আপনি এই ফিগারটা কিন্তু এখানে আমার এই ভ্যালুটা কিন্তু আমার এখানে মিলতে হবে, ঠিক আছে? তাহলে দেখুন 3,50,000, ওকে গুড। তারপরে হলো কত আমাদের নেক্সট 1 লাখ হলো না, 4.5 লাখ হচ্ছে। তারপরে কত 4 লাখ, আমরা 4 লাখ দিলাম, 4 লাখ দিয়ে এন্টার দিলাম, 8,50,000 এখনো কিন্তু হয়নি। তারপরে যদি আমরা 5 লাখ দিই, আমরা দেখতে পাচ্ছি 13,50,000। তার মানে এই জায়গাটায় আমরা বেশি হয়ে গেছে। এখন এই জায়গাটায় 5 লাখই কিন্তু হবে না, এই জায়গাটায় যেই রেটটা হবে সেই রেটটা কত টাকার ভ্যালুর উপরে হবে, সেই ভ্যালুটা হবে, যেহেতু এখানে এসে আমাদের পার্থক্য বেশি হয়ে যাচ্ছে, মানে আমাদের ভ্যালু বেশি হয়ে যাচ্ছে, আমরা এই জায়গাটায় এসে ইকুয়াল, তো আমরা যেটা করব যে এই ভ্যালু, এই যে এই ভ্যালু, এই ভ্যালু মাইনাস দিব আমরা SUM সাম, এই যে উপরের যে তিনটা ভ্যালু আছে এই তিনটা আমরা এখন যোগ করব, যোগ করে এন্টার দেন। এখন আমরা এখানে পেয়ে গেলাম, দেখুন 2,60,000 টাকার উপরে এখানে যে রেটটা হবে সেই রেটটা কিন্তু হবে। ওকে, তাহলে আমাদের কিন্তু এখন মিলে গেল, এইটার সাথে আর এইটার সাথে কিন্তু মিলে গেল। এবার আমরা রেট দিই, তাহলে এখানে রেট কত, এটা হলো 0%, তারপরটা কত ছিল যদি আমরা একটু রেটটা দেখে আসি, আমরা এখানে দেখতে পারতেছি তারপর হলো 5%, এখানে 5%, তারপরে কত পার্সেন্ট, তারপরে হলো যে 4 লাখ টাকা, নেক্সট 4 লাখ টাকা হলো 10%, তাহলে আমরা এখানে 10% দিলাম। এবং তারপরেরটা যদি দেখি, তারপরেরটা হলো 15, 20, 25। আচ্ছা আমরা এখানে 15%, 20% এবং 25%। ওকে ডান। এবার আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করি। তাহলে ইকুয়াল এই ভ্যালু মাল্টিপ্লাই 0, এন্টার দিলাম এবং এটাকে যদি আমরা ফিল ডাউন করে নিচে নামিয়ে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে গেল। এবং এই যে দেখুন আমার কিন্তু যে ট্যাক্সেবল যে ভ্যালুটা সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। ওকে, ডান। তো এইখানটায় যে হিসাবটা যেভাবে হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। ধরুন এখন আমার যদি শিট ওয়ানে যাই, শিট ওয়ানে গিয়ে আমার যদি স্যালারি হয় 80,000, ধরুন আমি এখানে 80,000 দিলাম। এখন 80,000 দিলে শিট টুতে যদি এখন যাই, দেখুন এখানে কিন্তু অটো সব ক্যালকুলেশনটা হয়ে যাচ্ছে, এখানে লোয়েস্ট নিয়ে নিছে, আমার কিন্তু 6,93,000 টাকা। এখন যেটা হলো যে আমার আসলে কত টাকা দিতে হবে। এবার হলো কি, এখানে কি 6,93,000 টাকার সাথে এটা কি মিলছে? দেখুন আপনি বলতে পারেন যে ভাইয়া এখানে তো মাইনাস 23,500 এভাবে এইভাবে আসছে। আচ্ছা, আমরা যেটা এক্ষেত্রে করব যে এই ভ্যালুটা আমি ডিলিট করে দিই, তাহলে দেখুন আমার কিন্তু এই যে 8,50,000 এটা 6,93,000 মিলেনি। তাহলে আমাদের এই যে 4 লাখের যে ধাপটা আছে এই ধাপের সাথে কিন্তু সম্পর্ক হবে। তাহলে আমি এটা ডিলিট করে দিই, ইকুয়াল এই ভ্যালুটার সাথে মাইনাস SUM সাম, এই যে দুটা ভ্যালু এই দুটা ভ্যালু হবে। এবং এখন কিন্তু আপনি পেয়ে গেলেন যে আপনার আসলে কত এখানে যে ট্যাক্স অ্যামাউন্টটা সেটা কত, আমি কিন্তু এখানে বের করে ফেললাম এবং এই দুটো দেখুন মিলে গেল। যদি কখনো বেশি হয়, যেমন আমি এখন একটা বেশির এক্সাম্পল দিচ্ছি, এখানে যদি আমি এখন ধরুন সরি যদি কারো স্যালারি যদি 2 লাখ হয়, ধরুন আমি এখানে 2 লাখ দিলাম, 2 লাখ দিয়ে এন্টার দিলাম এবং এখানে আসলাম, এখানে আসলে এখন কিন্তু 21,50,000। তাহলে হলো কি আমাদের এটা এখন মিলাইতে হবে, কারণ এইখানে তো ভাই 17 লাখের ধাপ না, তাই না? এটা কত? 4 লাখের ধাপ। তাহলে আমরা এখানে 4 লাখ দিচ্ছি এবং তারপরে দেখতেছি যে আরো বাকি আছে, এখনো হয়নি, 5 লাখ দিচ্ছি, তাহলে এই 5 লাখ পুরোটা হবে। তারপরে যদি আসি এখনো হয়নি, নেক্সট 5 লাখ দিচ্ছি, তাহলে আমরা 5 লাখ দিলাম, এখনো কিন্তু হয়নি। তাহলে রেস্ট অ্যামাউন্টে এসে কিন্তু এখন আমার 25% হবে। তাহলে এটা কত আসবে? ইকুয়াল এই যে আমাদের যে taxable income minus SUM sum, এই যে টোটাল যেটা আছে এটা আমরা এন্টার দিয়ে দিলাম। এখন কিন্তু আমার এই 3 লাখের উপর 25% হবে। তাহলে আমার ট্যাক্সেবল ভ্যালু কত হচ্ছে, সেটা কিন্তু ট্যাক্স অ্যামাউন্ট কত হচ্ছে, আমার কিন্তু অ্যামাউন্ট হচ্ছে 2,95,000। এভাবেই কিন্তু আপনাকে হিসাবটা করতে হচ্ছে। ওকে, আশা করি এই হিসাবটা, এই ক্যালকুলেশনটা আপনারা বুঝছেন। মূলত কাহিনী কিন্তু এই জায়গাটায় এসে বাদে। হ্যাঁ, ওকে, এরপরে আমাদের এই যে এটাই যে আপনাকে দিতে হবে সেটা কিন্তু না, কারণ আমাদের সরকার আরো কিছু সুবিধা দিয়ে রেখেছে। ফরম্যাটে তো সবকিছু আছে, ফরম্যাটটা দেখে নেবেন। আমি এই জায়গাটায় এসে আমি যে লেস যে ইনভেস্টমেন্ট ক্রেডিট, এইটা কিন্তু সরকার আপনাকে সুবিধা দেয়। তো আমি এটাকে ফুল ফরম্যাটটাকে আমি একটু কপি করে নিয়ে আসি, এখানে নিয়ে আমি কন্ট্রোল ভি দিয়ে দিলাম। ধরুন আমার এখানে এখন এইগুলো নাই, এই ভ্যালুগুলো নাই, আমি এগুলো একটু ডিলিট করে দিচ্ছি। ওকে, তাহলে আমাদের লেস যাবে কি কি, এটা এখন আমাদের হিসাব করতে হবে। তা আমাদের লেস যাওয়ার তিনটা ধাপ আছে। এই তিনটা ধাপের ভিতরে প্রথমটা হলো ট্যাক্সেবল ইনকামের 3%। তো আমাদের যে ট্যাক্সেবল ইনকামটা আছে সেটা কত, এইখানে কিন্তু আমাদের ট্যাক্সেবল ইনকামটা দেখতে পারতেছি। তাহলে এখানে আসি, ইকুয়াল আমাদের এই যে ট্যাক্সেবল ইনকাম এবং এইটা আমরা এখন মাল্টিপ্লাই দিচ্ছি 3%। ওকে, দিয়ে এন্টার দিলাম।
তারপরে যেটা হলো অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট। আসলে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট বলতে কি বোঝাচ্ছে? অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট হলো আপনার যদি কোনো ফিক্সড এফডিআর বা সঞ্চয়পত্র বা ডিপিএস থাকে সেগুলো। তা ধরুন আমার একটা ডিপিএস আছে, আমি মান্থলি রাখি হলো 10,000 টাকা করে, তাহলে আমার বছরে হচ্ছে কত? 1,20,000। তাহলে আমি এখানে 1,20,000 টাকা আমি এখানে লিখলাম, লিখে তারপরে এখানে আসলাম এবং মাল্টিপ্লাই দিলাম আমি এটার সাথে কত পার্সেন্ট হবে, আমাদের 15% হবে, এন্টার দিলাম। ওকে, এরপরেও আরও লেসের কিছু পার্ট থাকে, সেই পার্টগুলো আপনি যদি একটু ভালো একজন আয়কর যেই লয়ার আছে তাদের সাথে বসে যদি কথা বলেন তাহলে কিন্তু তারা এখানে আরও কিছু অ্যাড করতে পারে। তবে হ্যাঁ, সেগুলো কিন্তু প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে, ঠিক আছে। আরেকটা হলো যে সিলেক্টিভ অ্যামাউন্ট, আপনার যতই অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট বা আপনার ট্যাক্সেবল ভ্যালু যেটাই হোক না কেন, ধরুন আপনার ট্যাক্সেবল ভ্যালু যেটা আছে ট্যাক্সেবল ইনকাম, এইটার যে 3%, এটা ধরুন আপনার এমন ইনকাম হলো যে সেইটা 10 লাখের বেশি হয়ে গেল, বা আপনার অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট এমন হলো সেটা 10 লাখের বেশি হয়ে গেল। এখন ওইটা কিন্তু আর এই যে আমাদের যেটা আছে এখান থেকে মাইনাস হবে না, এইটা মাইনাস হবে কোনটা? সরকার একটা নির্ধারিত ভ্যালু দিয়ে দিয়েছে, সিলেক্টিভ ভ্যালু দিয়ে দিয়েছে, সেটা হলো 10 লাখ। মানে এই দুটো যদি আপনার 10 লাখের বেশিও হয় তাতে কিন্তু কাজ হবে না। মানে একটা সরকার নির্ধারিত দিয়ে দিয়েছে সেটা হলো 10 লাখ, 10 লাখের নিচে যদি থাকে সেটা হবে কি এখান থেকে আমাদের একটা নিয়ে নিতে হবে। তা আমরা এখানে নিয়ে নিই। তো আমরা এখন এখান থেকে মিনিমামটা নিয়ে নেব। তা মিনিমাম কোনটা নেব, ধরুন ইকুয়াল MIN মিন ফাংশনকে ইউজ করে এই রেঞ্জটা সিলেক্ট করে এন্টার দিলাম। তাহলে আমাদের মিনিমাম কোনটা হলো 18,000 টাকা। কিন্তু এই যে ট্যাক্সেবল ইনকাম যেটা সেটা যদি আমার অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট একটু বেশি থাকতো তাহলে কিন্তু আমার ওই স্যালারির যে 3% ট্যাক্সেবল যেই ইনকাম ওইটার 3%ই কিন্তু আমার এখানে নিত। সুতরাং অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট এই খাতে একটু আপনারা <laughs> অ্যামাউন্টটা বেশি রাখার চেষ্টা করবেন, এটা ভালো হয় যদি আপনি ইনভেস্ট কোথাও করেন, এটা ভালো দিক। তো এখন আমরা হিসাব করে ফেলাই আমাদের যে বার্ষিক যে ট্যাক্স লায়াবিলিটি এটা কত আমাদের হবে। তাহলে আমরা ইকুয়াল আমাদের যে এই ভ্যালুটা ট্যাক্স অ্যামাউন্ট এবং মাইনাস দিব আমাদের লোয়েস্ট ওয়ান এটা থেকে এন্টার দিলাম। তাহলে এটা হলো আমাদের বার্ষিক পে করতে হবে এবং মান্থলি কত করতে হবে, আমরা যদি ইকুয়াল এই যে ভ্যালুটা এটা ভাগ দিই 12 তাহলে কিন্তু চলে আসলো মান্থলি আমাদের এটা করতে হবে। তো এই ভ্যালুটা আমরা হিসাব করেছিলাম মূলত হলো 2 লাখ টাকা স্যালারি এবং যেই দৃশ্যটা ছিল সেই দৃশ্যের উপরে। যদি আমি এখন এখানে 1 লাখ করে দিই কি হয় দেখুন, 1 লাখ করলাম এবং এখন এখানে যদি আসি তাহলে কিন্তু এখানে হিসাবটা ঠিক হয়নি, কারণ আমাদের এই যে লায়াবিলিটি যে ক্যালকুলেশন এখানে কিন্তু আমাদের কাজ আছে, কারণ আমাদের এই যে ভ্যালুটা এটার সাথে এখানে কিন্তু ম্যাচ করতে হবে। তা এখন আমরা একটু যদি এটাকে আমি এই স্ল্যাব পর্যন্ত এই ধাপ পর্যন্ত ডিলিট করে ফেলি, ডিলিট করার পরে এখানে দেখতে পারতেছি 4,50,000 এখনো আছে। তাহলে আমাদের এখানে যদি নেক্সট 4 লাখ টাকারটা ধাপটাও যদি আমরা ধরি, ওকে, এটার পরেও আমাদের এখনো কিন্তু কিছু বাকি আছে, তো এই 5 লাখে এসে কিন্তু এটা পড়বে। তাহলে ইকুয়াল আমাদের যে taxable income minus SUM sum দিয়ে আমরা উপরের রেঞ্জটা সিলেক্ট করে এন্টার দিলাম এবং ইয়েস দিলাম। এখন কিন্তু দেখুন এই দুটা মিলে গেছে এবং এই যে নেক্সট যে 5 লাখ এটার পড়ছে হলো মাত্র এই ভ্যালু এবং এটার 15% হবে। এখন কিন্তু আমার যে ট্যাক্স অ্যামাউন্ট এইটা হলো এবং আমার যদি অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট বা বাকি যা যা আছে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমাকে ট্যাক্স দিতে হবে হলো 29,500 টাকা এবং মান্থলি ট্যাক্স হলো এটা। তবে এক্ষেত্রে আয়কর যে লয়ার আছে, লয়ারদের সাথে একটু বসবেন, কারণ একদম যে খালি ফাইল সেটা জমা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছু নিয়ম কানুন আছে, সেক্ষেত্রেও আপনাকে কিছু কাজকর্ম করতে হয়। এটা একজন আয়কর যে লয়ার আছে তাদের সাথে যদি একটু বসে হিসাব নিকাশ করেন, তারা কিন্তু আপনাকে একদম একটা পারফেক্ট হিসাব দিয়ে দিতে পারবে। আমার এই হিসাবের ভিতরে ছোটোখাটো ভুল থাকতে পারে, যদি ভুল থেকেও থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি চেষ্টা করেছি সঠিকভাবে করার। তারপরে আমি যেহেতু কোনো আয়কর লয়ার না, তারপরে আমি যতটুকুন জানি ততটুকুনের ভিতরে একটা ফরম্যাট আমি দাঁড় করিয়েছি। এই ফাইলটা আমি আপনাদেরকে দিব, তবে এই ফাইলটা তাদেরকেই দিব যারা এই ভিডিওতে কমেন্টস করবেন যে ভাইয়া ফাইলটা দরকার, তাদেরকেই কিন্তু আমি ফাইলটা দেব, অন্য কাউকে আমি ফাইলটা দেব না। আপনারা কমেন্টস করবেন এবং কমেন্টস করলে আমি কিন্তু আপনাকে এই ফাইলটা দিয়ে দেবো এবং সেটা কিভাবে দিব সেটা আমি কমেন্টসে আপনাদেরকে বলে দেব যে এইভাবে আপনি এই ফাইলটা পাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।